Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবারের সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশের মুখ ভার, শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। এখন বৃষ্টির তোড়টা একটু কমলেও ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এখানে। আমি তো প্রতি রবিবার আপনাদের সামনে হাজির হই দুপুরবেলা, আজকেও সেরকমভাবেই হাজির হব একই রীতিতে, কিন্তু আজকের রেসিপিটা ঠিক রেসিপির মতন নয়, একটু অন্যরকম। বাঙালির প্রিয় জিনিস দিয়ে আমরা সকলেই একটু চা খেতে ভালোবাসি, সুগন্ধি চা। সেই চা দিয়ে শুরু করব আজকের সকাল, আর শেষ করব দুপুরের একটা বাঙালির প্রিয় থালি দিয়ে। তাহলে চলুন আজকের দিনটা এখন থেকে শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আমাদের প্রত্যেকেরই একটু চায়ের দরকার পড়ে, আর সেই চা আমরা সকলেই চাই খুব সুগন্ধিওয়ালা হোক। তখন এরকম একটু বড় পাতা নিয়ে আসতে হবে। ওই সিটিসি বা গুলি চা কিন্তু হবে না, সুগন্ধি চা, তাতে দুধ চাই ভালো হয়। জল নিতে হবে কোনো মিনারেল ওয়াটার বা অ্যাকোয়াগার্ডের জল। সেই জল যখন টকবক করে পুরো ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেম বলুন বা ইন্ডাকশানের সুইচ বলুন অফ করে দিতে হবে। অফ করার পর চা পাতাটা ঢেলে দিতে হবে জলের ওপর। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রাখতে হবে 5 থেকে 7 মিনিট। আপনি যদি হালকা লিকার খান 5 মিনিট রাখবেন, আর খুব কড়া লিকার খেলে 7 মিনিট। অবশ্যই চাতে যে ঢাকা দিয়েছেন তাতে যে জলীয় বাষ্পটা জমেছে সেই জলটা চা পাতার মধ্যে দিয়ে দেবেন, ওটাতেই থাকে সুগন্ধটা। একটা চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন, তারপরে ছেঁকে নিলেই হয়ে যাবে একদম সুন্দর লিকার চা। আপনি চিনি খেতে চাইলে চিনি দিতে পারেন, আমরা চিনি ছাড়া খাই বলে চিনি ছাড়াই দেখালাম। আজকে দেখালাম সুগন্ধি লিকার চায়ের রেসিপি। আমি যেভাবে করি এরকমভাবে করে দেখবেন সত্যি চায়ের গন্ধটা আরও সুন্দর আসবে। আমি যেহেতু চা প্রেমী এক মানুষ, তাই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম সুগন্ধি চায়ের কিছু টিপস। এরপরে আজকে দুপুরে বানাবো একটু পায়েস। গোবিন্দভোগ চাল নিয়েছি 50 গ্রাম, আর দুটো দুধের প্যাকেট নিয়েছি, মানে 1 লিটার। আমি রেড কাউ পছন্দ করি, তাই রেড কাউয়ের দুধটাই নিয়েছি। এই দুধটা বেশ ঘন হয়। একটা হাঁড়িতে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু পায়েসে কোনো ঘি ব্যবহার করি না। প্রথমে চালটা ভালো করে ধুয়ে দুধটা যখন একটু ফুটবো ফুটবো তখন চালটা দিয়ে দিয়েছি। আর কিছুই করব না, গ্যাসকে লো এবং হাই ফ্লেমে নাড়তে থাকবো। আর দিয়ে দেবো অনেকটা কাজু ভেঙে। আমার বাড়িতে কিশমিশ আবার পায়েসে চলে না, তাই জন্য আমি কিশমিশটাকে বাদ দিলাম। আপনারা চাইলে কিশমিশ দিতেই পারেন। আর দিলাম বেশ অনেকটা পরিমাণ চিনি।
আমি এখানে 200 গ্রাম মতন চিনি দিয়েছি। আর একটা কথা, চাল যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু চিনি দেবেন। আমার শাশুড়ি বলতেন পায়েস বসানো থেকে একেবারে পায়েস তৈরি হওয়া পর্যন্ত 1 ঘন্টা সময় লাগে। আমি সেই হিসাবেই পায়েস বানাই। আর এদিকে বানিয়েছি একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল। আজকে দুপুরে হবে ছিমছাম বাঙালি থালি, কিন্তু সুন্দর। আর সেই আবার কুমড়ো ফুল। কুমড়ো ফুল নিয়ে একটা রহস্য তো আমাদের বাড়ি আছেই, আপনারা যারা পুরনো ভিডিও দেখেছেন তারা জানতে পারেন। কুমড়ো ফুলের বড়া করেছি, আর করেছি আমার ছেলের জন্য একটু আলুরি, সেটাও বেসন দিয়ে ভেজেছি। এরপরে দুপুরের খাবার টাইম হয়ে গেছে যেহেতু, সেজন্য খাবার সার্ভ করার পালা। আজকে কিন্তু একদম ছিমছাম মেনু, কিন্তু আমাদের খুব প্রিয় মেনু। প্রথমেই ভাতটা দিয়ে দিলাম, তার সঙ্গে দেব কুমড়ো ফুলের বড়া আর আলুরি, যাতে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে যেহেতু পায়েসটা পেট পুড়ে খাবে সবাই, সেজন্য কোনো তরকারি পাতি করিনি। মাছের মাথা দিয়ে ডালটা করেছি, ওটাও দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। আর করেছি একদম মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, মাছ ভাজাই হোক আর ঝালই হোক, মাছ থাকলেই হলো। আর এরপরে দেব এক বাটি সাদা সাদা পায়েস। আমার এরকম সাদা সাদা পায়েস খেলেই মনে হয় কোনো পুজোর প্রসাদে যেরকম থাকে সেই পায়েস, বা কোনো আশ্রমে গেলে এরকম সাদা পায়েস দেয়। এই দিয়ে আজকের আমাদের দুপুরের লাঞ্চ থালি। আর থাকলো লেবু লঙ্কা। বাঙালি ঘরের একদম ছিমছাম মেনু হলো প্রত্যেকটা খাবারই কিন্তু আমাদের খুব প্রিয় এবং আমরা খুব ভালোবাসি খেতে। আপনারা চাইলে এরকমভাবে একদিন দুপুরের থালি সাজাতেই পারেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের থালিটা কেমন হলো বা সুগন্ধি চা করার টিপসটা কেমন দিলাম, জানাতে ভুলবেন না যেন। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।